এবং সাকিবের খেলা, তরুণ দুই কুস্তি প্লেয়ারের খেলা দেখতে পাচ্ছি শাহপুর গ্রামে। শাহপুর, কুমিল্লা জেলা বরুড়া থানার শাহপুর গ্রামের খেলায় দেখতে পাচ্ছি সাকিব এবং শাওন, বর্তমান সময়ের তরুণ দুই কুস্তি প্লেয়ার। দেখা যাক খেলাটি কেমন হয়।
পেয়ার হয়ে গেছে।
তুই বই থাকতে ভালো লাগে না তো জানি, দুইবার খেলা থাকতে গেছে।
শাওন এবং সাকিবের খেলাটি কেমন হয় শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনো লাইভটি শেয়ার করেনি অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে।
গুন্ডামি না, খেলা হিন্দুরা আছে।
বর্তমান সময়ের সেরা দুই প্লেয়ার, খুবই কম বয়সের দুই প্লেয়ার, নতুনও বলা যায়। তো সাকিব এবং শাওন, নিমসার থেকে, নিমসার আবিদপুর থেকে আগত শাওন এবং রয়েছে সাকিব মাল।
ধরেন বল দেন, আমি তো
তো আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা শাহপুর গ্রাম, শাহপুর গ্রাম বিল্লাল মালার এলাকায়।
ভালো আনতে আনতে দশ মিনিট যাবো,
ওই ভাইরাল রেফারি, আরে একটা খারি দিয়ে নিয়ে আইও না শুকনা চাইয়া।
ভালো দশ মিনিট যাবো গা। হ্যাঁ, লারা খাইছে
দেখতে পাচ্ছি সাকিব এবং শাওন, দেখা যাক কি হয়,
আর ব্যথা পাইতো না, দুঃখ
খেলাটি কেমন হয় দেখা যাক।
ও রেফারি কমসে কম রাহো।
এটা জিলানি তো ধরে না, হ্যাঁ জিলানি তো তোলা দিল তো, জিলানি তো তোলা দিল তো ইসকে দিল
সেকেন্ড লস
ধরতে না ফুল দি ফুল দি
মানুষ গেলে কি তোরা থাকতে হচ্ছে
যে না দিলে উদ্গা পরে লাভ আছে।
এ দিব বসে দিব না খেলাচ্ছে
নেটটা হঠাৎ করে ছেড়ে দিছে, লাইটটা কেটে গেছে। যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন ঠিকঠাক রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি শাওন এবং সাকিবের খেলা, শাওন এবং সাকিবের খেলা দেখতে পাচ্ছি।
মাজারল।
শাওন এবং সাকিব, আর
রেফারি উঠতে পরীক্ষা করো।
খেলাটি কেমন হয় শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হাসি রেফারি রেফারি
আর নিয়মিত খেলা দেখার জন্য অবশ্যই প্রত্যেকদিন মাগরিবের পর আপনারা একটু প্রবেশ করবেন, প্রবেশ করে দেখবেন কোনো জায়গার খেলার কোনো আপডেট রয়েছে কিনা।
তুমি
অবশ্যই কোনো খেলার আপডেট জানার জন্য আসর মাগরিবের পর অবশ্যই একটু প্রবেশ করবেন।
ফলাইন দিয়েছে নি দিয়েছে নি ফলাইন তারপরে মানে শীতের মতন এনে কত একটা
এই কথা কম বলো,
তুই লাইটের তলে উল্লাই পারবো তুমি।
তোর তুই না বলে লরস করলে
আরেক লোকে খেলার মধ্যে গেম খেলে। এই ছোট মিয়া সাউন্ডটা কমো।
সালাম
হ্যাঁ আনোয়ার ভাই, অবশ্যই ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। নেটের সমস্যা হয়, হঠাৎ করে নেট ছাইরা দেয়। এ পর্যন্ত সম্ভবত দুইবার নেট ছাইরা দিছে। তো যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে দেখতে পাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আহ কুস্তি খেলা। তো এই খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা শাহপুর গ্রাম, শাহপুর গ্রাম খোশবাস ইউনিয়ন শাহপুর গ্রামের খেলা। প্রাইমারি স্কুলের পূর্ব দিকে খেলাটি হচ্ছে। খেলাটি হচ্ছে প্রাইমারি স্কুলের পূর্ব দিকে।
তো অবশ্যই পরবর্তী কোন কোন জায়গায় খেলা রয়েছে, কিভাবে যাবেন, এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই লাইভগুলো লক্ষ্য রাখবেন, লাইভগুলোতে লক্ষ্য রাখবেন। আশা করি সব সময় বিভিন্ন জায়গার খেলাগুলো জানতে পারবেন। ওমান থেকে এমডি মোহাম্মদ মোহাম্মদ ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে ওমান থেকে, ধন্যবাদ ওমান থেকে লাইভে যুক্ত থাকার জন্য, ওমান থেকে লাইভে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।
হাতে তালি দেন সমান সমান। ওকে, এটা কোন নাম? সাগর কলা ইচ্ছা কলা। ও আচ্ছা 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 আচ্ছা।